দর্শক আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সামনে আবার হাজির হলাম আরেকটি ব্লগ নিয়ে। ব্যস্ততার কারণে গরমে হিটে বের হতে পারিনি, ব্লগ বানাতে পারিনি। পনেরো বিশ দিন পর বের হচ্ছি, যাচ্ছি সিরাজগঞ্জের দিকে, যাব বেলকুচি। বেলকুচিতে বিখ্যাত যে মসজিদ সেটা দেখব, সেখানে জুমার নামাজ পড়ব। জুমার নামাজ পড়ে যমুনার তীরে যাব, যমুনা থেকে আবার সিরাজগঞ্জ ইন করব। থাকুন আমার সাথে সারাদিন।
সাথে যোগ আছে।
আমার বলে কয়টা ব্যাগ করবি?
আমাদের
ট্রলিতে ভেঙে দিছিস কেন রে?
মানে আমরা অলরেডি
হ্যাঁ হারামি।
না ঠিকই তো আছে, আমাদের সাথে যাইবো, দিনে দিনে চলে আসবো, আবার এত
কালশি পার হয়ে গেছি। আমাদের সাথে সফর সঙ্গী অনেক আছে আজকে।
না, ওর তো ওর তো কইতে
ভয়ের কি আছে?
এক ধাপ দাগে দেখা রেখে আপনাদেরকে।
হইব, বাসায় কইতে হইব না। লং জার্নিতে বলা যায় কয়টা ব্যাগ করা যায় বাংলাদেশ।
সবাই আছে আমাদের সাথে।
তাইলে ও কি ছোট বাচ্চা বা এমনকি আমাদের টিনেজার?
সামনে আমাদের এই যে কিবরিয়া আছে এখানে,
আমি তো রাত্রে মানে অনেক রাতে মেসেজ তো আমি সন্ধ্যার সময় ফোন করতাম ওদের, এগুলা বলিস না, নানি দাদি হয়ে গেছে এগুলা বলিস না।
কিবরিয়া শেষ রাতের সফর সঙ্গী আমাদের, শেষ রাতে যায় কিবরিয়া জয়েন্ট হয়েছে আমাদের সাথে।
ওই ছবি দেখতেছে,
এই যে নতুন বিমানবন্দর
ভ্যানকুভারে হলো
ওইটার মধ্যে হলো কাহিনী
ক্রস করতেছি।
ছয়টা দুই, আর টরন্টো হলো নয়টা দুই।
হলো বউ বদল হয়ে যায়।
আমাদের
ইন্ডিয়াতে বিয়া করে নিয়ে যাইতেছে ট্রেনে করে, এক বগিতে উঠছে, এক বগিতে উঠছে তিন বউ,
ও পাল্টাই যায়। দেখছি।
আর তিন বউ উঠছে, সবগুলি হলো মাথা ঢাকা, সবগুলি হলো লাল লাল পর্দা।
হ্যাঁ, সবই ঢাকা।
হ্যাঁ
চেনে না
না,
না, এখন একটা টাক্সি টাক্সি চালক হয়েছে, ও চলে গেছে, নামার পরে টের পাইছে যে এটা তো সঠিক লোকের কাছে আসে নাই, এর মধ্যে তো ট্রেন চলে গেছে, যায় আর জানে না।
আন্তর্জাতিক বিমানবন্দর থ্রি।
এই বেটে যাইতে যাইতে ওই বউ দেখছে ধরা চলে গেছে। এই কাহিনী। আর ওদিকে আসল বউ যেটা, নায়িকা যেটা, ওইটা পড়ছে হলো আরেক পাগলের পাল্লায়, পরে ওটা থেকে নিজেই নিজেই পালাইছে। এই নিয়ে এই নিয়ে কাহিনী।
আমার পুলিশটারে ভাল লাগছে।
আর তারপরে এই যে বেটি
আমার সকাল আমার সকালে এগুলো আমি খাই না, আমি সকালে এক কাপ চা একটা বিস্কুট
হাই,
ছুটে চলছি আমরা,
খাইলে সারাদিন।
যাব।
তো জন্য চেষ্টা করলো লতার ওই গানটা কত হাজার লক্ষ জনে গাইলো, ওইটা ওই মজাটা লাগেই না কেন।
আমি দাদা এটা মাথা থেকে বাইর করো, বাইর না করলে সমস্যা। যা আছে আছে।
লতা কিন্তু বেশি নকল করে সবাই, সবাই গাওয়ার
হ্যাঁ, আমি এমনি
খুবই সুন্দর
চেষ্টা করে, নকল করে
মিষ্টি টিষ্টি খাই না, ওরকম
রাস্তা।
সেই মজাটা
উড়াধুরা করি না।
লতা তো তার মতো করবার চেষ্টা করি,
মিষ্টি আমার একদম পছন্দই না, মিষ্টি খাই না, মিষ্টিও খাই না।
এটা হচ্ছে কালিয়াকৈর চলে গেছে
এমনি উল্টা পাল্টা
ফলো করি,
হাইওয়ে।
খাবো, এটা অনেকবার খাবো এরকম না।
এরপরে তার ট্যালেন্ট নিয়ে সে সেপারেট হয়ে যাবে।
তারপরে হ্যাঁ এই যে কি
খাওয়া মানে সীমিতের মধ্যেই।
এই যে সামনে ফ্লাইওভার,
শ্রেয়া ঘোষাল, শ্রেয়া ঘোষাল
সকালবেলা একটা রুটি,
ফ্লাইওভার
লতা লতা গাইতে গাইতে।
ডায়াবেটিসের রোগী দুইটা খাইতে হয়। আমি এমনিতেই সারা বছর একটা চা দিয়া দাও,
তারপর যারা অনুরাধা পাডোয়াল বা কি কবিতা কৃষ্ণ, লতার গান গাই কবিতা কৃষ্ণ
এই জন্য আর সমস্যা মনে হয় হয় না। না রে, আমার মনে খারাপ লাগতেছে।
জান, thank you for your water.
এটা আবার লাগলে
অর্ডার করুন এখনই।
পানি টানি খাওয়া শেষ।
না না
তো
মাল্টিপাল কারে একা দিছে? আমরা টাঙ্গাইলের পথে আছি, এটা কালিয়াকৈর গাজীপুর। এখানে আমরা একটু যাত্রা বিরতি করেছি, নাস্তা করব। বাজে আটটা। এই যে আমাদের গাড়ি, এটা শিলাবৃষ্টি পেট্রোল পাম্প, এখানে নাস্তা করবো আমরা। এই জায়গায় এই জায়গায় নাস্তা করবো, নাস্তা করবো, নাস্তা খেয়ে আবার আমরা যাত্রা বিরতিতে আসছি, নাস্তা করবো এখানে। সবাই নাস্তার জন্য রেডি। এখানে কাউসার আছে, কামাল আছে, কিবরিয়া আছে। কিবরিয়া আমাদের হঠাৎ করে সফর সঙ্গী হয়েছে কিবরিয়া। আর এদিকে জাহান বিউটি ডলি আছে, আমি তো আছি। নাস্তা খাবো এখন, নাস্তার জন্য ওয়েট করতেছি। দর্শক, অনেকদিন পর আমরা একটা ট্যুর করতেছি, সেই বহুদিন, অনেকদিন যাবৎ ট্যুর করি না, আর আমার ভিডিও বানানো হয় না, হুটহাট ভিডিও বানাতেও পারি না, ভিডিও বানানো দরকার, যার জন্য আমরা আজকে যাব বেলকুচি। বেলকুচি, তারপরে এনায়েতপুর, ওইদিকে ঘুরে চলে আসবো সিরাজগঞ্জ। এখানে পরোটাগুলো খুব সুন্দর, পরোটাগুলো খুব সুন্দর, ডাল ভাজিটাও খারাপ না, ডিম ডাল ভাজি খাচ্ছি আমরা, ডাল ভাজি ডিম।
পরোটাটা আমার মন মতো হয়েছে, তেল ছাড়া।
হুম,
ভালো লাগে। তেল তেল ঢালো না, ওটার মধ্যে নতুন নতুন হ্যাঁ নতুন বাইকের মতো
জানি পানি তো।
খাচ্ছি আমরা তেল ছাড়া পরোটা।
তোর কয়টা ডিভাইস?
যাওয়ার আগে বসে যাই।
আমরা নাস্তা খাওয়া শেষ করে আবার যাত্রা শুরু করেছি। সামনে টাঙ্গাইল, তারপর যমুনা ব্রিজ পার হয়ে চলে যাবো পরে সিরাজগঞ্জে। এখন বাজে কয়টা? এখন বাজতেছে সোয়া নয়টা। এখন সোয়া নয়টা বাজতেছে, আমরা টাঙ্গাইল ঢুকে গেছি অলরেডি। এখান থেকে যমুনা ব্রিজে, টাঙ্গাইল না সরি, টাঙ্গাইল শেষ করে কালিহাতির দিকে চলে আসছি। এখন ঢুকবো হইলো যমুনা ব্রিজের দিকে। এখানে এটা হলো টাঙ্গাইল সিএনজি স্টেশন, এখানে একটা ফ্লাইওভার আছে, টাঙ্গাইল সিএনজি স্টেশন। এখান থেকে আমরা ফুয়েল নেব, সিএনজি নিব, সরি তেল তো না, সিএনজি নিব। সিএনজি নিয়ে করবো, এটা মোটামুটি বড় স্টেশন থেকে। বলো। হ্যাঁ, আমরা যমুনা ব্রিজে ঢুকে গেছি।
আমি করো তারপর অসুবিধা দিবে, তারপর আবার তারপরে দিল, দেখলাম ভিডিও দিল। আর খাবার আমি জানাবো পরে বলবো, কালকে এসে পরে বলবো, আর ফোন করে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি রাজু ভাই। যমুনা ব্রিজে আছি আমরা। যমুনা পুরা চর পড়ে গেছে, শুকিয়ে গেছে। অবশ্য যতটুকু পানি থাকা দরকার সবসময় ততটুকুই আছে। বর্ষাকাল,
চর মর কইরা
সেই দুদু যমুনার
চল পড়ে গেছে না কুয়াশা।
সেই জিনিস আর নাই।
আমরা একবার গেলে কিন্তু কুয়াশা আছে, আমরা দেখি কুয়াশা থাকে।
যমুনা ব্রিজ। ডান পাশে রেলওয়ে ব্রিজ হচ্ছে, ওই যে ডান পাশে দেখো ওইটা রেলওয়ে ব্রিজ নতুন হচ্ছে, এখন উদ্বোধন হয় নাই। তখন এই এই যমুনা ব্রিজের পাশে এই যে ডান পাশে যে ব্রিজটা আছে ওইটা খুলে ফেলবে, ওইটা চালু হয়ে যাবে।
কেন কোনটা খুলে ফেলবে?
ওই যে নতুন ব্রিজ করতেছে দেখছো, রেলওয়ে ব্রিজ পাশে পাশে, আর এটার সাথে যে ব্রিজ আছে এখানে এই পাশে, এটা খুলে ফেলবে।
এই এইটার সাথে আছে না রেলওয়ে, ওইটাও তুলে দেবে।
তখন তখন জায়গা নষ্ট হবে কেন?
টাকাটা নষ্ট হলো না?
ওটা তো বাইরে টাকা উঠে গেছে,
টাকাটা টাকাটা
টাকা নষ্ট হবে, টাকা তুলতে দেয়
টাকা ওই টাকা দিয়ে কি হবে?
ওইটা খুলে ফেলে, ওইটা নতুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা নতুন ব্রিজ।
এই ব্রিজের সাথে আছে না এই সাইড দিয়ে ওইটা তুলে দেবে, লোড পড়ে যায়।
এটা বুদ্ধি ভালো, কিন্তু এটা আগে বুদ্ধি দেওয়া উচিত ছিল।
আমরা চলে আসছি মাহমুদার বাসায়, রেস্টে আছি। এই যে এক এক করে সবাই ফুললি রেস্টে আছি। কয়টা বাজে কাউসার?
সাড়ে দশটা।
সাড়ে দশটা। অনেক হেসে খেলে আসলাম ইয়ে করে, হ্যাঁ সাতটায় রওনা দিয়া হেসে খেলে আসছি।
ঢাকা শহরটা পার হলে টাইম দিবেন।
এখন সবাই রেস্টে আছে, এখানে একটু রেস্ট করে আবার বেরিয়ে যাব আমরা। স্পেশাল বানানো তো ঘোল, সিরাজগঞ্জের ঘোল খুব টেস্টি। বিশাল মসজিদ না, আলাদা জায়গা।
সিস্টেম আছে কিনা?
হ্যাঁ
আরে মেয়েদের জায়গা থাকা লাগবে না, সেটা আছে কিনা সেটা।
আছে দুলাভাই, মহিলাদের জায়গা আছে না নামাজ পড়ার ওই মসজিদে? হ্যাঁ ওই যে দেখছো দুলাভাই ঠিকই বলছে। এই যে আমাদের দুলাভাই সারাদিন বাগানে কাজ করে, খালি বাগান প্রিয় মানুষ একজন। বেশ ভালোই আম হয়েছে এই গাছটাতে, ভালো আম হয়েছে, মামুদের গাছ। ওই যে দূরে কাঁঠাল গাছও আছে।
তোকে না আমি যাবো না, আমি তো যাবো ওদিকে। এটা তুই এদিকে যাবি, থানা পৌঁছায় দেবে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, চিল্লাচিল্লি করতেছে। কয় আর ওস্তাদ ওগুলা খাওয়া,
ওই খাওয়া, হ্যাঁ হ্যাঁ
ও অনেক খাওয়া, তাহলে কি করবি? তারা টেস্ট কর, আঙুল ধর, ওগুলো ধরছে আঙুল না, এই নাকের ডগায় লাগা, লাগাইছে পরে লাগাইছে এখানে,
হ্যাঁ,
কইছে নাকের ডগায় লাগাইতে, লাগাইছে এখানে, দেখছেন স্যার টেস্ট,
ও খাইতে খাওয়া, হ্যাঁ হ্যাঁ,
আর পুরো ডায়াগনোসিস হয়ে গেল যে খাওয়া। ওঠ, এরপরে উঠে তারপরে নিয়ে গেছে। এই হলো পুলিশের কাম।
আচ্ছা হ্যাঁ, পুলিশটা ফিঙ্গারিং করার চেষ্টা করো না, ঝামেলা আছে।
ফাঁসাই দেব।
তুই লাগাইছিস?
এই যে দুলাভাইয়ের বাগান। হ্যাঁ এই যে রাস্তার দুই পাশে ইয়ে করছে, বাগান করে নিছে যাতে ফুল টুল চুরি না করে। এখানে বাগান বানিয়েছে দুলাভাই রাস্তার দুই পাশে সুন্দর করে এই যে ইয়ে লাগাইছে নয়নতারা। এখানে দুলাভাইয়ের হবি ভালো আছে, সে বাগান করার শখ, এই যে বাগান করছে।